দেশবরেণ্য অনেক আলেমদের মধ্যে খালেদা জিয়ার জানাজার পড়ানোর জন্য বেছে নেওয়া হয়েছিল মুফতি আব্দুল মালেককে। খালেদা জিয়ার জানাজা পড়িয়ে আলোচনায় আসলেও মুফতি আব্দুল মালেককে ভালো করেই চিনেন এদেশের আলেম সমাজ। সাধারণ মানুষ না চিনলেও মুসলিম বিশ্বে তার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। সাধারণ পোশাক আশাকের মাঝে লুকিয়ে আছে তার ইসলামিক জ্ঞানের সম্ভার। বর্তমানে তিনি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আব্দুল মালেক উনিশশো উনসত্তর সালের উনত্রিশে আগস্ট কুমিল্লা জেলার লাকসাম উপজেলার সারাসপুরে জন্মগ্রহণ করেন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তার পিতা শামসুল হক একজন আলেম ছিলেন। পরিবারে কুরআন এবং প্রাথমিক শিক্ষা অর্জনের পর তিনি চাঁদপুরের শাহরাস্তি খেরিহর কওমি মাদ্রাসায় মিশকাত জামাত পর্যন্ত অধ্যয়ন করেন। তিনি পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়া দাওরা হাদিস সমাপ্ত করেন। এরপর তিনি মাদ্রাসায় উচ্চতর হাদিস বিভাগে ভর্তি হয়ে তিন বছর শাইখুল হাদিস আব্দুর রশিদ নোমানীর তত্ত্বাবধানে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো বিরানব্বই সালে তিনি দারুল উলুম করাচিতে ভর্তি হয়ে দুই বছর আরেক বিখ্যাত শাইখুল হাদিস তাকি ওসমানীর তত্ত্বাবধানে উচ্চতর ফিকাহ ও ফতোয়া অধ্যয়ন করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সৌদি আরব গমন করেন। আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহার তত্ত্বাবধানে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত প্রায় আড়াই বছর হাদিস শাস্ত্র সহ অন্যান্য গবেষণামূলক কাজে সহযোগী হিসাবে কাজ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সহ আরও কয়েকজন আলেম ঢাকায় উচ্চতর ইসলামিক শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি এই প্রতিষ্ঠানের শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস গবেষণা বিভাগের প্রধানের দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া ঢাকার শাইখুল হাদিস এবং ঢাকার শান্তিনগরের আজরুন কারিমে জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। উনিশশো আটানব্বই সালে তার রচিত বিখ্যাত গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ প্রকাশিত হয়, যা বিভিন্ন দেশের পাঠ্য বই হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত মারকাজুদ দাহ আল ইসলামিয়ার সহ প্রতিষ্ঠাতা।